রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। কতই না উত্তম সেই দল, কতই না উত্তম সেই সৈনিক যারা কনস্টান্টিনোপল বিজয় করল। কনস্টান্টিনোপল বিজয় মুসলমানরা করে, বড় বড় ইস্যু আনুক না কেন, হোক সেটা বাংলাদেশ, হোক সেটা আফগানিস্তান, হোক সেটা মায়ানমার, হোক সেটা কাশ্মীর, হোক সেটা ফিলিস্তিন, হোক সেটা দিল্লির রাজধানী অথবা ভারতের কোনো অঙ্গরাজ্য, যেটাই হোক না কেন, ওরা যত বড় বড় ইস্যু আনুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছুকে দুর্বল করে দেবেন, বিজয় মুসলমানদের হবে। অতএব ওরা যেমন তাদের দ্বীনের উপরে অটুট আছে এবং তার উপরে তারা প্রতিষ্ঠিত থেকে আমাদের মধ্যে ফিতনা লাগানোর চেষ্টা করতেছে, আমরা আমাদের দ্বীনের উপরেই থাকবো। আমরা আমাদের দ্বীনের উপরে থাকার মাধ্যমে আমরা ওই বিজয় অর্জন করতে পারবো। যখনই আমরা দ্বীন থেকে সরে যাই তখনই আমাদের উপর জুলুম এসে পড়ে। আপনি চিন্তা করেন, যখনই আমরা দিন থেকে, আমাদের দিন থেকে আমরা যখন সরে যাই তখনই কিন্তু আমাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জাতির বোঝা, অন্য জাতির জুলুম চাপিয়ে দেন। অতএব আমাদের দিন থেকে আমাদের সরা যাবে না, আমাদের দ্বীনের মধ্যে আমাদের প্রতিষ্ঠিত থাকতে হবে এবং আমাদের দিন আমরা একশো পার্সেন্ট মানবো, ওই রকম চিন্তা ভাবনা নিয়ে আমাদের এগোতে হবে। অতএব বিজয় ইনশাআল্লাহ আমাদেরই হবে। আপনারা ধৈর্য ধরে এগিয়ে যেতে থাকুন ইনশাআল্লাহ, আর আপনারা কখনো দিন থেকে বিমুখ ফিরবেন না ইনশাআল্লাহ।